আল্লাহ তালা বলে বান্দা শুনো মৃত্যুর যন্ত্রণা সত্য সত্যই আসবে যেটার থেকে তুমি নিজেকে পলায়ন করছিলে তুমি কখনোই চাচ্ছিলে না কিন্তু এটা শুনে নাও যে মৃত্যু তুমি কখনোই চাও না সেই মৃত্যুর যন্ত্রণা তোমার আসবেই আসবে সাকরাতুল মোধ হাত এমন এমনকি আল্লাহর নবী সাল্লাহ সাল্লাম পর্যন্ত ইন্তেকালের পূর্বে নবীজি নবীজি হাদিসে স্পষ্ট আছে আম্মা আয়সা বলছেন নবীজি সাল্লাল্লাহু সাল্লাম একটা বাটির মধ্যে পানি দিয়ে আর নিজের পবিত্র ডান হাত মোবারক দিয়ে হাত দিয়া এই বাটির পানির মধ্যে সুবাইতেছিলেন আর কপালের ঘাম মুছতেছিলেন নবীজি আর বলতেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নাল মাউতা সাকরাত আল্লাহ আপনি ছাড়া আর কোন ইলাহ নাই আহা মৃত্যুর তো বড়ই যন্ত্রণা নবীজি বলতেছিলেন খুদ রসুল বলতেছে যার কষ্ট হওয়ার কোনো কারণ নেই শুধু আল্লাহ তালা দেখাচ্ছিলেন বন্ধু আপনার উন্মতের হালাত কেমন হয় নবীজি বলতেছিলেন হায় মৃত্যুর তো বড় যন্ত্রণা হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহা ওই হাদিসে আছে ফাতেমা রাদি আল্লাহ আনহা তখন কাঁদতেছিলেন নবীজির মেয়ে আর কাঁদতে কাঁদতে বলতেছিলেন ইয়া আবাতা আরবি ও আফসোসের বাক্য হায় আমার আব্বা না জানি আপনার কি কষ্ট হচ্ছে আল্লাহ নবীর সাথে সাথে বলেছেন লা ইয়া فاطمه না না فاطمه কষ্ট হচ্ছে না লাইসা আলা আবি কাল করব বাদা হাদাল ইয়ামি আবদা সুবহানাল বললেন নবী فاطمه শুনো আজকে তোমার বাবার জীবনের কষ্ট সমাপ্ত হচ্ছে আজকের পরে আর তোমার বাবার কোনো কষ্ট থাকবে না তেইশ বছর আমি দিবা নিশি মেহনত করছি কষ্ট করছি কাঁদছি চোখের পানি ফেলছি পাথরের আঘাত সয়েছি পেটে পাথর বেঁধেছি ক্ষুদার কষ্টে দান দান শহীদ করেছি সারা দেহ রক্তাক্ত হয়েছে আমার অনেক কষ্ট হয়েছে ঠিক ঘুমাই নাই ঠিক মতো খানা খাই নাই ঠিকমতো মতো রাত্রিতে বিশ্রাম করি নাই বিবিরে সময় দেই নাই পরিবারকে সময় দেই নাই কাউকে ঠিক মতো সময় দিতে পারি নাই কিছুই করতে পারি নাই দুনিয়া বিশ্রাম সুখ আনন্দ উপভোগ শুধু মেহনতি করে গেছি দিয়েই গেছি দাওয়াত বলেই গেছি দুয়ারে দুয়ারে দারে দারে বার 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 নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের মধ্যে আছে আরবি কিতাবে তারিখে ইবনে খাল্লিকান চার হাজার বার চার হাজার আরবাতু আলাফ চার হাজার বার শুধু আবু জেহেলকে কালে মার দেওয়া দিচ্ছে বুঝে ধরে মিয়া রসুদ সাল সাল্লামকে চিনলেন তো নাই অনর্থক ভালোবাসার এক অভিনয় করছি